Hello friends, welcome back to our channel Swapnapath. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব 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 ভালো আছো। স্বপ্নপথ চ্যানেলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। এই চলে এসেছি আমার বাপের বাড়িতে, আর দেখতেই পাচ্ছ আমি অনেক সেজেগুজে রয়েছে। আজকে আমার ভাইয়ের মেয়ের শুভ অন্নপ্রাশন, তো সেখানেই যাচ্ছি। এখানে আগে এসেছি আমার বাপের বাড়িতে, বাবা মাকে নেব, তো নিয়ে তারপরে যাব আমার মামার বাড়িতে। একটা ভিলা ভাড়া করা হয়েছে, সেখানে যাব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনেক করে করতে হবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করনি, ভাবছো সাবস্ক্রাইব করবে কিনা, চটপট সাবস্ক্রাইব করে দিও। সাথে কিন্তু অবশ্যই বেল আইকনটা প্রেস করতে হবে এরকম সুন্দর সুন্দর video পাওয়ার জন্য। তো চলো, অনেক রাত হয়ে গেল, এবার যাওয়া যাক। তো তোমরা পুরো video টা দেখতে থাকো। আচ্ছা, আমার জামাইবাবু তোমাদের সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। জামাইবাবু, এই যে আমার শাশুড়ি বসে বসে চা খাচ্ছে, আমার বর, আমার এক মামি, মামি এখন চা খাচ্ছে। দেখি মামি কেমন লাগছে, খুব সুন্দর লাগছে মামিকে। আমার বোন, হ্যালো, একটু মামিদের দেখা। এই যে আমার অনেক মামি, আমার 5টা মামি। এই যে আমার মামা, মামি আর মামা।
আমার ছোট মামি, মামি একটু তাকাও। আমার মাসি, মাসি আমার একটাই মাসি, এই যে আমার দিদি। আর একটু সবাইকে দেখাই। অভিজিৎ কোথায় গেল? সাইড হয়ে গেল, সেইটাই বলছি। কই গো? আমি খুঁজছি তাই। আমার বোনের বন্ধু। এই যে আমার বোন, বোনের বর, আর এই যে পুচকে আমার বোনের ছেলে। মোটামুটি সবার সাথেই তোমাদের পরিচয় করিয়ে দিলাম। আমার এক পিসি, ছোটবেলার অভ্যাস ভুলে যায়। আমার মা। বাবু কি খাচ্ছ? ককড়া? ঠিক আছে খাও। এই যে মিঠি রানী, মিঠি, এই যে মিঠি, মিঠির Annaprashan. মিঠি আর মিঠির মা দুজনকেই মিষ্টি লাগছে। এই যে আমার ভাই।
টুকি।
আরে আসবে না, সামনে যা, সামনে যা, সামনে যা।
মিঠি, এই মিঠি আর থাকবে না, মিঠি আর থাকবে না, মিঠি আর থাকবে না, মিঠি আর থাকবে না। তো বন্ধুরা চলে এলাম বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে এলাম। কানের টানের খুলে ফেলেছি, মানে সাজ এবার তুলবো, অনেক রাত হয়ে গেছে। তো সবাইকে জানাই শুভরাত্রি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম বন্ধুরা, ভালো থেকো সবাই। আর অবশ্যই ভালো ভালো এরকম video দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে হবে, আর তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাথে কিন্তু বেল আইকনটা প্রেস করে রাখতে হবে এরকম সুন্দর সুন্দর video নোটিফিকেশান পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম বন্ধুরা, ভালো থেকো সবাই, টাটা।